যেন এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দ এবং এই জুলাই গণ অভ্যুত্থানের আহত এবং শহীদ পরিবারেরা পরবর্তীতে যেন রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। তো এইখানে এই জুলাই সনদের ক্ষেত্রে শহীদ পরিবার এবং আহতদের স্বীকৃতির বিষয়ে তাদের পুনর্বাসন এবং এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতৃবৃন্দের সুরক্ষার বিষয়টা কিছুটা শুরুর দিকে অস্পষ্ট ছিল, যার ফলে আজকে আমরা দেখেছি সারা দেশের কিছু বিক্ষুব্ধ এই আমাদের জুলাই যোদ্ধারা এই অনুষ্ঠানে এসেছিল, যার ফলে একটা অপ্রীতিকর পরিস্থিতি ঘটেছিল।
সুরক্ষা, সুরক্ষা,
এবং ওই যে বলে দাগ থেকে অনেক সময় দারুণ কিছু হয়, তো সেই অপ্রীতিকর ঘটনা ঘটলেও সেই ঘটনার প্রেক্ষাপটেই কিন্তু সরকার শেষ শেষ দিকে এসেও জুলাই সনদ সংশোধন করে এই জুলাই যোদ্ধাদের তাদের আপনার পরিবার এবং তাদের আইনি সুরক্ষা, তাদের আপনার ক্ষতিপূরণ, শহীদ পরিবারগুলোর মর্যাদার বিষয়ে একটা ধারা যুক্ত করেছে।
আইনি সুরক্ষা,
সেজন্য আমরা ধন্যবাদ জানাই জাতীয় ঐক্যমত্য কমিশনকে, সরকারকে এবং জুলাই সহযোদ্ধাদের প্রতি দুঃখ প্রকাশ করছি যে তারা এইভাবে আজকের দিনটাতেও আসলে তারা লাঞ্ছিত হয়েছে, অনেক হামলার শিকার হয়েছে।
আইনগত ভিত্তি স্পষ্ট করেছে।
এখন একটি বিষয় এখনও কিছুটা ধোঁয়াশা আছে বা অস্পষ্টতা আছে যে এই আইনি ভিত্তিতে কি প্রক্রিয়া দেওয়া হবে, কিভাবে, সেটি কি নির্বাচনের আগে না নির্বাচনের পরে। অনেকগুলো রাজনৈতিক দল এবং আন্দোলনকারী নেতৃবৃন্দের দাবি ছিল যে জাতীয় নির্বাচনের পূর্বেই একটি গণভোটের মাধ্যমে এর একটা বৈধতা প্রদান করা, এবং রাজনৈতিক দলগুলো আবার অনেকে বলেছে যে একই সাথে জাতীয় নির্বাচনের সাথে এটার একটা গণভোট করা। তো যেহেতু জাতীয় নির্বাচনের সময় বাকি আছে চার মাস এবং দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে এই মুহূর্তে আসলে জাতীয় নির্বাচন অনিবার্য এবং জাতীয় নির্বাচন জরুরি হয়ে পড়ছে। সেই বাস্তবতায় প্রশাসনেরও যে আমরা একটা স্থবির অবস্থা, একটা ধীর গতি দেখি, সেইখানে আসলে দুটো নির্বাচন আয়োজন করাটা অনেক ক্ষেত্রে এটি অবাস্তব অনেকের কাছে মনে হচ্ছে। সেজন্য বিশেষজ্ঞরা মত দিয়েছেন যে একই সাথে এটির গণভোটটা করা। তো গণ অধিকার পরিষদ সবসময় জাতীয় ঐক্য এবং জাতীয় নেতৃবৃন্দের মতামতের উপর জোর দিয়েছে। আমরা মনে করি যেইটুকু এখনো আমাদের অমীমাংসিত আছে সেইটুকু এখনো যেহেতু আলাপ আলোচনার সুযোগ আছে, জাতীয় ঐক্যমত্য কমিশনও বলেছে, সেই আলাপ আলোচনার মধ্যে দিয়েই ফাইনালটা নির্ধারণ করতে হবে যে গণভোটটা নির্বাচনের আগে হবে না পরে হবে। তবে আমরা আজকে কেন স্বাক্ষর করেছি সেই বিষয়টি যদি অনেক ক্ষেত্রে বলা হয়, এই সরকার আমাদের সকলের সমর্থিত সরকার, আমাদের সহযোগিতা নিয়ে তারা রাষ্ট্র চালাচ্ছে। কাজেই এইরকম একটা ঐতিহাসিক মুহূর্তে এই ঐতিহাসিক সনদের ক্ষেত্রে যদি আমরা শেষ দিকে এসে স্বাক্ষর না করি, সেটা আসলে এই আন্দোলনের প্রতি কার্যত অসম্মান প্রদর্শন। সেখানে সকলের একটা মৌলিক বিষয়ে ঐক্যমত ছিল যে এই জুলাই সনদ যেন অন্যান্য সময়ে রাজনৈতিক আলাপ আলোচনার কোনো দাবি দেওয়া সমঝোতার মতো যেন উপেক্ষিত না থাকে, তাই এই জুলাই সনদকে কার্যকর করার জন্য একটি আইনি ভিত্তি দেওয়া।